বিসমিল্লাহির রহমানির রাহিম। I am Tawheeda Rahman, assistant teacher, Srishti Central School and College, Rajshahi. আমার প্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো। আমরা আমাদের ভিডিও ক্লাসে আজকে যা আলোচনা করব তা প্রথমেই আমরা একটু জেনে নিই। আমরা আমাদের শ্বসন অঙ্গ সম্পর্কে আজকে আলোচনা করব, অর্থাৎ আমরা কিভাবে কোন অঙ্গের মাধ্যমে কীরকমভাবে কি উপায়ে আমরা শ্বসন কার্য চালাই। আমরা কিন্তু এর আগে জেনেছিলাম নিম্ন শ্রেণীর কতগুলো জীবের ক্ষেত্রে জেনেছিলাম, আমরা জেনেছিলাম উদ্ভিদের ক্ষেত্রে। আজকে জানবো আমরা আমাদের নিজেদের শ্বসন অঙ্গ সম্পর্কে। আমাদের শ্বসন অঙ্গের কতগুলো অংশের নাম কিন্তু আমি লিখেছি। শ্বসন তন্ত্র কাকে বলে? যে অঙ্গ সমষ্টির মাধ্যমে শ্বসন ক্রিয়া সম্পন্ন হয় তাদেরকে একত্রে আমরা কি বলি? শ্বসনতন্ত্র। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ। যে সকল অঙ্গ সমষ্টির মাধ্যমে আমরা বা যে সকল অঙ্গ সমূহের সমন্বয়ে আমরা শ্বসন ক্রিয়া সম্পন্ন করি তাদেরকে একত্রে আমরা কি বলি? শ্বসনতন্ত্র। হ্যাঁ, শ্বসনতন্ত্রের কতগুলি অংশ রয়েছে আমি প্রথমে লিখেছি নাসারন্ধ্র, নাসা গলবিল, স্বরযন্ত্র, শ্বাসনালী, ক্রম শাখা, ব্রঙ্কাস আর ফুসফুস। এবার প্রত্যেকটি সম্পর্কে আমরা একটু একটু করে জানব। আমরা নাসারন্ধ্রটা আসলে কি? তোমরা সবাই বাহির থেকে ঠিক আমাদের মুখ গহ্বরের উপরে যে ত্রিকোণাকৃতির একটা অংশ দেখতে পাও, এটাই হলো কি নাসারন্ধ্র। এটি আবার দুটো অংশে কিন্তু বিভক্ত আছে। সামনের দিকে রয়েছে নাসা ছিদ্রপথ বলছি আমরা, নাসা ছিদ্র বলছি, আর পেছনের দিকে কিন্তু ঝিল্লি দ্বারা এই গহ্বরটা দুটো ভাগে বিভক্ত। আচ্ছা, তো আমরা সামনের অংশে এই নাসা রন্ধ্রের সামনের অংশে কিন্তু আমরা যেটা বলছি সেখানে কি আছে, কতগুলো লোম রয়েছে যেটা আমাদেরকে সাহায্য করছে। আমরা যখন প্রশ্বাস গ্রহণ করছি, অক্সিজেন গ্রহণ করছি, তখন কিন্তু আমাদের এই অক্সিজেনের সঙ্গে ধূলিকণা, বিভিন্ন রকমের জীবাণু কিন্তু আমাদের শরীরে প্রবেশ করতে পারে। তো আমাদের লোমের মাধ্যমে আর এই ঝিল্লির মাধ্যমে এগুলো কিন্তু এখানে কি হয়, আটকা পড়ে। অর্থাৎ এখানে আমাদের শরীরে যাওয়ার ক্ষেত্রে এগুলো বাধাগ্রস্ত করে, এগুলো তখন এখানে আটকা পড়ে। আচ্ছা, নাসা রন্ধ্রের কথা আমরা তাহলে আমরা জানলাম যে নাসা রন্ধ্রটা আসলে কি। আচ্ছা, এবার চলে আসি আমরা নাসা গলবিল। নাসারন্ধ্র শেষ অংশ থেকে শুরু করে গলবিল পর্যন্ত যেটা বিস্তৃত সেটাই হচ্ছে আসলে কি নাসা গলবিল। তোমরা একটু লক্ষ্য করো, নাসা রন্ধ্রের পরেই কিন্তু এখানে সিরিয়ালি লেখা হয়েছে যে নাসা গলবিল হলো নাসা পথের শেষ অংশ এবং গলবিলের সঙ্গে যে অংশটা মিশেছে সেটাই হচ্ছে নাসা গলবিল।
আচ্ছা, আর এখানে গল এখানে আমরা বলতে পারি যে নাসা গলবিলে গলবিলের এখানে বাতাস প্রবেশ করে কিন্তু আমাদের ভিতরে প্রবেশ করাতে সাহায্য করে নাসা গলবিলটা। আর এখন চলে আসি আমরা স্বরযন্ত্র। স্বরযন্ত্রটা আসলে কি? আমরা কিন্তু এখানে কিন্তু একটা কথা বলেছি যে গলবিল এবং শ্বাসনালী, নাসা গলবিল, আর আরেকটা কথা হলো যে এই শ্বাসনালী, এই দুটো সংযোগ স্থলে কিন্তু আমাদের এই স্বরযন্ত্রটা অবস্থিত। নাসা গলবিল বলছি আমরা, বা শ্বাসনালী আর নাসা গলবিলের সংযোগ স্থলে কিন্তু এই স্বরযন্ত্রটা অবস্থিত। এটা কি করে স্বরযন্ত্রটাতে আসলে আমরা এখানে ভোকাল কর্ডও এখানে অবস্থান করছে, যার কারণে এটার নাম আমরা স্বরযন্ত্র দিয়েছি। যখন আমরা খাদ্য গ্রহণ করি তখন কিন্তু এই স্বরযন্ত্রের ওপরে একটা ঢাকনা থাকে, সেটা কি হয় স্বরযন্ত্র এই ভোকাল কর্ডের এই অংশটাকে বন্ধ করে রাখে, যার কারণে বলা হয়ে থাকে যে খাবার গ্রহণের সময় কথা বলতে নিষেধ করা হয়ে থাকে। আচ্ছা, তো যখন এটা কথা বলবে তখন তো এটা আবার ওপেন হয়ে যায়, তখন খাদ্যটা আমাদের শ্বাসনালীতে আমাদের ঢুকে পড়ে। তো আমরা চলে আসলাম এখন স্বরযন্ত্র, স্বরযন্ত্রের পরে চলে আসছি শ্বাসনালী। শ্বাসনালীটা আসলে কি বা ট্রাকিয়াটা আসলে কি সেটা আমাদের একটু ভালো করে জানতে হবে। খাদ্যনালীর সম্মুখে অবস্থিত স্বরযন্ত্র থেকে শুরু করে আসলে স্বরযন্ত্র থেকে শুরু করে আমরা যদি আরো নিচের দিকে চলে আসি, আমরা দেখব যে একটা গঠনটা একদম কেমন, একদম দেখো জিগজ্যাগ একটা মডেলের মতো একটা একই রকমের গঠনের একটা সোজা অংশ চলে গেছে, এটাকেই কিন্তু আমরা কি বলছি, শ্বাসনালী বলছি। আর শ্বাসনালীতে মধ্যে এই যে বায়ুটা কিন্তু শ্বাসনালীতে প্রবেশ করার মাধ্যমে কিন্তু দুই ফুসফুসে কিন্তু বায়ুটা কি হয় তোমার প্রবেশ করে। আর শ্বাসনালী আমরা বলতে পারি ফুসফুসে প্রবেশ করেছে শেষ অংশগুলো, শ্বাসনালী আরো শাখা প্রশাখায় বিভক্ত হয়েছে, সেগুলো আমরা এখন আসবো ক্রম শাখা বা ব্রঙ্কাস। ক্রম শাখা বা ব্রঙ্কাসের কথা আমরা চলে আসি। শ্বাসনালীটি ঠিক ফুসফুসে প্রবেশের পরে দেখো দুটো অংশে বিভক্ত হয়েছে, এটাকেই কিন্তু আমরা ব্রঙ্কাস বলছি। আমরা এক বচনে ব্রঙ্কাস বলছি আর বহু বচনে ব্রঙ্কাই বলছি আমরা এটাকে। ঠিক ফুসফুসে প্রবেশের আগে যে দুটো শাখায় বিভক্ত হয়েছে এটাই হচ্ছে আসলে কি ব্রঙ্কাস। আচ্ছা, এটা আবার ফুসফুসে প্রবেশ করার পরে কিন্তু এই ব্রঙ্কাসগুলো কিন্তু আরো কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র শাখা প্রশাখায় কিন্তু এগুলো কি হয় বিভক্ত হয়ে যায়, বিভক্ত হয় আর এই বায়ু বায়ু প্রকোষ্ঠগুলোর মধ্যে কিন্তু এরা প্রবেশ করে। আচ্ছা, তারপর আমরা চলে আসি আমাদের পরবর্তী অংশ যেটা খুবই গুরুত্বপূর্ণ, আমাদের ফুসফুস। ফুসফুসটা আসলে কি? চিত্রে তোমরা দেখতে পাচ্ছ যে আমরা যদি এটাকে বলি ফুসফুস কি, প্রথমে আমরা বলবো আমাদের বক্ষ গহ্বরে অবস্থিত হৃৎপিণ্ডের দুই পাশে আমাদের কি একটা স্পঞ্জি অংশ রয়েছে দুটো, সেটাই হচ্ছে আসলে ফুসফুস। মোট কথা ফুসফুসটা কোথায় অবস্থিত? আমাদের বক্ষ গহ্বরে এবং হৃৎপিণ্ডের দুই পাশে ফুসফুস অবস্থিত। ফুসফুস আসলে কি? এক দুই স্তর বিশিষ্ট প্লুরা পর্দা দ্বারা ফুসফুসটা কি হয়? আবৃত থাকে এবং এই দুই ভাঁজের মাঝখানে কতগুলো পিচ্ছিল পদার্থ থাকে, যার কারণে আমরা যখন কি করি, শ্বাস প্রশ্বাস গ্রহণ করি, তখন কিন্তু ফুসফুসেরও একটা সংকোচন প্রসারণ হয়, তখন এটা কি হয়, বক্ষ গহ্বরের সঙ্গে এটা কিন্তু ঘষা খায় না বা ধাক্কা খায় না এই এই পিচ্ছিল পদার্থ থাকার কারণে। আর এই যে ব্রঙ্কাসগুলো পরবর্তীতে আরও শাখা প্রশাখায় পরিণত হয়ে এগুলো ফুসফুসের বায়ু প্রকোষ্ঠগুলোর মধ্যে প্রবেশ করেছে। বায়ু প্রকোষ্ঠগুলো আবার পাতলা একটা এপিথেলিয়াল পর্দা দ্বারা এগুলো আবৃত থাকে। আর কি হয়, এগুলো যখন বায়ু প্রবেশ করে এই এই প্রতিটি কোষের মধ্যে, বায়ুথলির মধ্যে, তখন কি হয়, এগুলো বেলুনের মতো ফুলে ওঠে। আবার এমনি এমনি এটা কি হয়, সংকুচিত অবস্থায় ফিরে যায়। তো আমরা কিন্তু একটা পরে কিন্তু একটা ভিডিও ক্লিপের মাধ্যমে আমাদের কীরকমভাবে শ্বসন কার্য চলে এটাও কিন্তু আমরা দেখে নিব, কীরকমভাবে আমাদের এই রেসপিরেশন সিস্টেমটা চালু হচ্ছে সেটাও আমরা সুন্দরভাবে আমরা দেখে নিব। তাহলে ফুসফুসের ক্ষেত্রে আমি কিন্তু কতগুলো গুরুত্বপূর্ণ পয়েন্টের কথা তোমাদেরকে বললাম। এবং এই ফুসফুসের যে ছোট ছোট বায়ু প্রকোষ্ঠ এপিথেলিয়াল বলছি, এটা কিন্তু আবার এই বায়ু প্রকোষ্ঠগুলো চতুর্দিকে কিন্তু কি থাকে, রক্তজালিকা থাকে। রক্তজালিকা এবং এই পর্দাগুলো অর্থাৎ এই বায়ু প্রকোষ্ঠের যে ছোট ছোট বায়ু প্রকোষ্ঠের যে আবরণগুলো আছে এগুলো এত পাতলা থাকে, খুব এদের মধ্যে গ্যাসীয় বিনিময় বা রক্ত সঞ্চালন প্রক্রিয়াটা খুব সুন্দরভাবে চলে, খুবই পাতলা পাতলা হয়ে থাকে। তো আমরা ভিডিও ক্লিপের মাধ্যমে দেখব ফুসফুসের মাধ্যমে বা আমাদের শ্বসন কার্যে মা শ্বসন কার্যটা আসলে কীরকমভাবে এগুলোর মাধ্যমে হয়ে থাকে। আমরা এর সঙ্গে কিন্তু আরও বলেছি যেটা হচ্ছে আমাদের উচ্চ শ্রেণীর জীবের শ্বসন প্রক্রিয়া। নিম্ন শ্রেণীর জীব কিন্তু কি করে বলতো, আমি আবার বলছি, নিম্ন শ্রেণীর জীব অর্থাৎ আমরা বলবো মাছের কথা, মাছ কিন্তু ফুলকার সাহায্যে শ্বসন কার্য চালায় এবং ব্যাঙাচিও কিন্তু ফুলকার সাহায্যে শ্বসন কার্য চালায়। তাহলে আমরা আরেকটা অঙ্গ রয়েছে আমাদের, সেটা হচ্ছে আমাদের শ্বসনতন্ত্রের যদিও অংশ নয়, আমরা কিন্তু তারপরও কিন্তু এটাকে লিখব মধ্যচ্ছেদা। মধ্যচ্ছেদাটা কিন্তু আসলে কি, আমরা এটা কিন্তু আমাদের শ্বসন কার্যের সঙ্গে আমরা এটাকে কি করে থাকি, আমরা এটাকে সম্পৃক্ত করে থাকি, আমরা এটাকে সম্পৃক্ত করে থাকি শ্বসন শ্বসন অঙ্গের সঙ্গে মধ্যচ্ছেদা।
মধ্যচ্ছেদা এটা হচ্ছে আসলে আমাদের একদম শেষ অংশ, আমরা বলবো যে শেষ অংশ এটা মধ্যচ্ছেদাটা। মধ্যচ্ছেদা কি করে? মধ্যচ্ছেদাটা আমাদের তোমার আমরা যখন প্রশ্বাস গ্রহণ করছি বা আমরা নিঃশ্বাস ত্যাগ করছি এরকম সময়ে এটা কি হয়, এই মধ্যচ্ছেদাটা আসলে আমাদের বক্ষগহ্বর আর উদর অংশটাকে ঠিক পৃথক করে রাখে। এটা এটার কাজ হচ্ছে, মেইন কাজ হচ্ছে এটা। তারপর এটা যখন সংকুচিত হয় তখন কিন্তু এটা নিচের দিকে নেমে যায়, আর তখন আমাদের বক্ষগহ্বরটা বেশ অনেকখানি জায়গা পায় বেশ প্রসারিত হওয়ার জন্য। আবার যখন এটা প্রসারিত হয় তখন ঠিক এটা উপরের দিকে উঠে যায় এবং তখন কি হয়, তখন এটা আমাদের ফুসফুসটা সংকুচিত অবস্থায় থাকে। তাহলে বুঝতে পারছো যে আমরা এই শ্বসন শ্বসনতন্ত্রের বিভিন্ন অংশ সম্পর্কে আমরা বললাম কোনটা ঠিক কি গুরুত্ব বহন করে শ্বসন প্রক্রিয়ায়। তারপরে ভিডিও ক্লিপের মাধ্যমে আমরা আরও পরিষ্কার ধারণা নিব। তো ঠিক আছে, তোমরা একটু ভিডিও ক্লিপটা দেখে নাও।
শ্বসনতন্ত্র। আমরা এখন এই ভিডিও চিত্রের মাধ্যমে শ্বসন প্রক্রিয়া সম্পর্কে জানার চেষ্টা করব। মানবদেহে যে অঙ্গটি মূলত শ্বসন কার্য সম্পন্ন করে থাকে তা মানবদেহের বক্ষগহ্বরে অবস্থিত। বক্ষগহ্বরে ডায়াফ্রাম নামক একটি পাতলা পর্দা বিদ্যমান। ডান পার্শ্বের ফুসফুসটি তিনটি ভাগে বিভক্ত: রাইট সুপিরিয়র, রাইট মিডল এবং রাইট ইনফেরিয়র। বাম পাশের ফুসফুসটি আকারে ছোট এবং দুইটি ভাগে বিভক্ত, লেফট সুপিরিয়র এবং লেফট ইনফেরিয়র। দুটি ফুসফুসই ব্রঙ্কাই নামক নালীর সাথে যুক্ত থাকে, যা ট্র্যাকিয়ার সাথে সংযুক্ত। ট্র্যাকিয়াতে সি আকৃতির তরুণাস্থি বিদ্যমান, যা ট্র্যাকিয়াকে দৃঢ়তা প্রদান করে। ট্র্যাকিয়া ফ্যারিংসের সাথে সংযুক্ত থাকে এবং তা নাসারন্ধ্রের সাথে যুক্ত থাকে। আমরা যখন শ্বাস গ্রহণ করি তখন বাতাসে উপস্থিত অক্সিজেন অণু নাসারন্ধ্র পথে ফ্যারিংসে, ট্র্যাকিয়া এবং শেষ পর্যায়ে তা ব্রঙ্কায়ে পৌঁছায়। প্রতি প্রতিটি ব্রঙ্কাস হতে অক্সিজেন অণু ফুসফুসে পৌঁছায়। ফুসফুসের অভ্যন্তরে ব্রঙ্কাস বিভক্ত হয়ে ব্রঙ্কিওলের সৃষ্টি করে। অক্সিজেন এই ব্রঙ্কিওলের মধ্যে দিয়ে প্রবাহিত হয় এবং অ্যালভিওলি বা বায়ুথলিতে পৌঁছায়, যার প্রত্যেকটি ক্যাপিলারি দ্বারা পরিবেষ্টিত থাকে।
এই অ্যালভিওলির মধ্যে অনেকগুলি প্রোষ্ঠ থাকে যা ছিদ্রযুক্ত। রক্তের মধ্যে যে আরবিসি বা লোহিত কণিকা থাকে তা ক্যাপিলারির মধ্যে প্রবাহিত হয়। অ্যালভিওলিতে উপস্থিত অক্সিজেন অণু ক্যাপিলারিতে ছড়িয়ে পড়ে এবং আরবিসি দ্বারা শোষিত হয়, যার ফলে অক্সিজেন এর সংযুক্তি ঘটে এবং এর ফলে আরবিসি নীলাভ বর্ণ লাল বর্ণ ধারণ করে। অ্যালভিওলিতে উপস্থিত এবং কার্বন ডাইঅক্সাইড অ্যালভিওলিতে গিয়ে জমা হয় এবং অ্যালভিওলাস হতে তা ব্রঙ্কিওলে পৌঁছায়, অতঃপর ব্রঙ্কাসে এবং শেষ পর্যন্ত তা পৌঁছায় ট্রাকিয়াতে এবং নাসারন্ধ্র পথে দেহ হতে বের হয়ে যায়। ডায়াফ্রামের সংকোচনের ফলে ফুসফুস প্রসারিত হয় এবং অক্সিজেনযুক্ত বাতাস ফুসফুসে প্রবেশ করে। ডায়াফ্রাম প্রসারণের ফলে ফুসফুস সংকুচিত হয় এবং কার্বন ডাইঅক্সাইডযুক্ত বাতাস দেহ হতে বের হয়ে যায়। এভাবেই আমাদের মানবদেহে শ্বসন প্রক্রিয়া সম্পন্ন হয়।
দেখে নাও। আর তোমাদের যেটা বাড়ির কাজ থাকবে বা হোমওয়ার্ক থাকবে সেটা হলো শ্বসনতন্ত্রের বিভিন্ন অংশের নাম লেখো, শ্বসনতন্ত্র কাকে বলে। তাহলে কি লিখবে তোমরা? লিখবে শ্বসনতন্ত্র কাকে বলে এবং শ্বসনতন্ত্রের বিভিন্ন অংশের নাম। এবং এই নামগুলো লেখার ক্ষেত্রে তোমাদেরকে কিন্তু সিরিয়ালটা মেনটেন করতে হবে, কারণ আমাদের শ্বসন প্রক্রিয়া কিন্তু একটা নির্দিষ্ট সিরিয়ালেই কিন্তু এই অংশগুলো কিন্তু কাজ করে। অথবা আমরা যখন লিখব তখন আমরা অবশ্যই খেয়াল রাখবো নামগুলো যদি একটু সিরিয়ালি হয় বা একটু ধারাবাহিকভাবেই যেন নামগুলো লেখা হয়ে থাকে। তো সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।